দাম এখনও নাগালের বাইরে।
20 টাকা 10 টাকা করে কমে গেছে অনেক কেজিতে। ডাল, পোলাও চাল, এরপর মুসুরির ডাল, চিনি।
এর আগে এমনি তো বাড়তি ছিল, এটা কিছুদিনের মধ্যে এই দামটা সমতায় আসছে, বাট এখনও মাছের বাজার বাড়তি বলা চলে।
ব্যবসায়ীরা বলছেন, জুলাইয়ে পণ্য সরবরাহ ব্যবস্থা ব্যাহত হওয়ায় নিত্যপণ্যের দাম ছিল বাড়তি, তবে এখন তা অনেকটাই স্বাভাবিক। যদিও এখনও অধিকাংশ পণ্যের দাম বাড়তির দিকেই।
চাউল 1 টাকা 1.5 টাকা করে বাড়তি হচ্ছে, এখন কি কারণ সেটা আমরা বুঝতে পারতেছি না।
কিছুটা কমছে, চিনির দাম কমছে, আটার দাম কমছে, এলাচির দাম কমছে, জিরার দাম কমছে, কিন্তু সরবরাহ ভালো আছে।
যখন সরকার পতন হয়েছে এরপর অগস্ট মাসে মনে করেন আপনার মুরগির দামটা একটু কমছে।
অর্থনীতিবিদরা বলছেন, বন্যা ও পণ্য সরবরাহ ব্যাহত হওয়ায় আগস্টে প্রত্যাশা অনুসারে মূল্যস্ফীতি কমেনি। তবে চাঁদাবাজি কমায় ও পণ্য পরিবহন ব্যবস্থা ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকায় নভেম্বর নাগাদ মূল্যস্ফীতির হার সিঙ্গেল ডিজিটে নেমে আসার আশা তাদের।
মূল্যস্ফীতি আরো অনেকটাই কমে যেতে পারতো, তার কারণ চাঁদাবাজি অনেকটাই কমে গেছে এবং পুরো যে পরিবহন ব্যবস্থা সেটা অনেকটা স্মুথ হয়েছে। খাদ্য মূল্যস্ফীতি কিন্তু প্রত্যাশা অনুযায়ী কমেনি। হোপফুলি এটা হয়তো নভেম্বর আসতে আসতেই আমরা দেখতে পাবো যে আসলে আবার সিঙ্গেল ডিজিটে চলে এসছে।
এদিকে বাজারে নিত্যপণ্য কিনতে আগস্টে শহরের তুলনায় গ্রামের মানুষকে বেশি অর্থ ব্যয় করতে হয়েছে। গ্রামের সার্বিক মূল্যস্ফীতি ছিল 10.95% ও খাদ্য মূল্যস্ফীতি ছিল 11.44%, যা শহরে ছিল যথাক্রমে 10.01% ও 11.24%। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
বিদেশ থেকে আমদানি করা 399টি গাড়ি আমদানিকারক ছাড় না করায় শেষ পর্যন্ত নিলামে বিক্রির জন্য চট্টগ্রাম কাস্টম হাউসের কাছে হস্তান্তর করেছে বন্দর কর্তৃপক্ষ। এর মধ্যে এমপি কোটায় আনা ২১ কোটি টাকা মূল্যের দুটি গাড়িও নিলামে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দীর্ঘসূত্রিতায় মূল্যবান এসব গাড়ি স্ক্র্যাপ হওয়া থেকে বাঁচাতে নিলাম প্রক্রিয়া সহজ করার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। সাক্ষাৎ ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত কমলদের রিপোর্টে।
আমদানি পরবর্তীতে ইয়ার্ডে রাখার নির্ধারিত সময়সীমা ৩০ দিনের বেশি অতিবাহিত হওয়ায় নিলামে বিক্রির জন্য ৩৯৯টি গাড়ি কাস্টমসের কাছে বাই পেপার হস্তান্তর করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এর মধ্যে সাধারণ মানের মাইক্রোবাস কিংবা প্রাইভেট কার যেমন রয়েছে, তেমনি রয়েছে Mercedes Benz, Land Cruiser, Range Rover এবং BMW ব্র্যান্ডের দামি গাড়িও।
এটা আমাদের গুরুত্বপূর্ণ জায়গা অকুপাই করে আছে। আমরা চাই জরুরি ভিত্তিতে এগুলো অকশন করা হোক।
এই অবস্থায় প্রথম পর্যায়ে ১৬ কোটি ১০ লাখ টাকা মূল্যের একটি মার্সিডিজ বেঞ্জ এবং ৫ কোটি ১৭ লাখ টাকা মূল্যের একটি ল্যান্ড ক্রুজার ১৮ সেপ্টেম্বর নিলামে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম কাস্টমস। এর মধ্যে ল্যান্ড ক্রুজার গাড়িটি কুমিল্লার ৭ আসনের সাবেক সংসদ আলী আশরাফের।
ল্যান্ড ক্রুজারটা বোধহয় ২২ সালে কোনো একজন সংসদ সদস্য উনি আমদানি করেছিলেন, মানে বিল অফ এন্ট্রিটা বা ইয়েটা ওনার নামে দেয়া। আর যেটা মার্সিডিজ বেঞ্জ, এটা জেসি ট্রেডিং নামে একটি প্রতিষ্ঠান গুলশানে, বোধহয় কার ইম্পোর্টার, তাদের নামে আমদানিকৃত।
নিলামের জন্য এনে রাখা অন্যান্য দামি গাড়ির সঙ্গে সাবেক সংসদ উপনেতা ও প্রয়াত আওয়ামী লীগ নেতা সৈয়দা সাজেদা চৌধুরীর নামে আমদানি করা গাড়িও দেখা গেছে বন্দরের কারশেডে। বিক্রি না হওয়া অন্তত ৮০টি গাড়ি সম্প্রতি কেটে টুকরো করে স্ক্র্যাপ করা হয়েছিল। এই ধরনের দামি গাড়ির ক্ষেত্রে স্ক্র্যাপের মতো অপচয় প্রতিরোধে নিলাম প্রক্রিয়া সহজীকরণের কথা বলছেন শিল্প মালিকেরা।
পাওয়ার পরে যে প্রসেসগুলো আছে, ডকুমেন্টেশনের যে ঝামেলাগুলো আছে, সেগুলো যিনি টেন্ডারটা পাবে তার পোহাতে হবে। কিন্তু এটা তো টোটাল একটা প্যাকেজ হওয়া দরকার।
বিশ্ববাজারে অভিজাত ব্র্যান্ডের এসব গাড়ির দাম ১ থেকে ২ কোটি টাকা হলেও আমদানি নিরুৎসাহিত করতে বাংলাদেশে ৮১০% শুল্ক আদায় করা হয়। এক্ষেত্রে এমপি কোটায় আনা গাড়িগুলোর শুল্ক মওকুফের বিধান রয়েছে। এর আগেও অসংখ্যবার নিলামে বিক্রি করতে না পারা মহামূল্যবান গাড়ি স্ক্র্যাপ হিসেবে বিক্রি করতে হয়েছে। চট্টগ্রাম বন্দরের কারশেড থেকে কমল দে, সময়।